আমি ওয়াদা দিলাম জান্নাতুল ফিরদাউসের ভিতরে তোদেরকে মেহমান বানাবো, তবে শর্ত হলো ঈমান। এক নাম্বার হলো ঈমান, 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 ঈমান। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো যারা ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হইছে, ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হইছে, এদেরকে তোমরা ফলো করো, এদের মতো তোমরা ঈমান আনো। আমাদের ঈমান এত দুর্বল, এত দুর্বল, এত দুর্বল, কোন নেতায় যদি আমাদেরকে শ্বাস তুলে নিয়ে রং চা খাওয়ায়, নেতার কাছে আমরা ঈমান বিক্রি করে দিই। একটা ভোট কিন্তু দেয় তিনজন রে, রং চা খাওয়াইলে কয় ভোট আপনারই দিব, আরেকজনে দুধ চা খাওয়াইলে কয় ভোট আপনারই দিব, কফি খাওয়াইলে এই বেচারারও কয় আপনারই ভোট দিব। ঠিক নেই? এক বুক তিনজন রে দিলি, একটা বুট কিন্তু তিনজন রে দিছে, এখানে বেঈমান হয়ে গেছে। তুই এত মানুষকে ওয়াদা দিলি, এই মানুষগুলি রে তুই ওয়াদা দিলি, ইমান বিক্রি করলি, টাকা খাইলি, এরপরে ভোট দেয় না। বাস্তব না বাস্তব? এই রংসার কাছে ইমান বিক্রি করি, আমাদের উপরে ইমানের পরীক্ষা হবে। আল্লাহ কাউরে গরিব বানাবে, গরিবী হালতেও আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? ধনী অবস্থায় যদিও আল্লাহর শুকরিয়া আদায় করো, তাহলে ধনী অবস্থায় আল্লাহ পরীক্ষা নিবে। হাজার কোটি টাকার মালিক হইলে জাহান্নামে যাবে, বিষয়টা এমন না। হাজার হাজার কোটি টাকার মালিক হইয়াও যদি মালিকরে না ভুলো, তাহলে কোনো অসুবিধা নাই। দেশের বাদশা হওয়ার পরও যদি আল্লাহরে না ভুলো, অসুবিধা নাই। আল্লাহ কয় আমি পরীক্ষা নিব, আবার অসুস্থ বানাইয়াও মালিক পরীক্ষা নেয়। ইমান আনো ওই মানুষদের মতো যারা ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। বিশেষ করে সাহাবায়ে কেরামদেরকে বোঝানো হয়, তারা ইমান আনছে, ইমানের পরীক্ষা দিছে, প্রতিটা পরীক্ষায় তারা নিরানব্বই পায় নাই, বরং তারা পাইছে হান্ড্রেড। তারা পাইছে কত? হান্ড্রেড পাইছে। হ্যাঁ, আপনারা জায়গা না হলে ভিতরে ঢুকেন না, কা ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন। আপনারা মনোযোগ আসেনি? আচ্ছা, মনোযোগ কারার কারার আছে আর শেষ পর্যন্ত কারা থাকবেন? হাত তুলেন দিকে। ওই একারে ওই যে যারা বইছেন বারান্দা, তারাও হাত তুলেন। এই গেটের সামনে যারা আরো হাত তুলেন, হাত তুলেন। বলে আমরা মোনাজাত পর্যন্ত আসি। হ্যাঁ, ওয়াদা নি একের ফাঁকা ওয়াদা, আমরা মোনাজাত পর্যন্ত, এটা ওয়াদা করে লেছেন। অন আতলামা ওয়াদা বরখেলাপ করা এটা কিসের খাসলত? তখন যাইয়েন, তখন যাইবেন আর আমরা স্লোগান দিব, কে যায় রে? সবাই কইবেন মুনাফিক যায়।
ইজ্জত শেষ। এখন আমি মন চাইলে ওয়াজ করতে পারি, নাহলে ঘুমায় থাকতে পারি, কিন্তু যাওন যেত না। তখন ঠিক নেই, জাগা মতো আপনারা ফেস খাইছেন, লইরেন না লইরেন না বল। আল্লাহ বলেন ঈমান আনো ওই মানুষদের মতো, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো যারা ঈমান আনছে এবং ঈমানের পরীক্ষা দিছে। প্রত্যেকটা মানুষের ঈমানই পরীক্ষা দিতে হবে। ঈমানের পরীক্ষা ছাড়া কেউ কোনোদিন ফেরদাউস পাওয়ার স্বপ্ন দেখা যাবে না। এই অতীতে যারা জান্নাত পাইল, অনেক সাহাবায়ে কেরাম দুনিয়ায় থাকতে আল্লাহ জান্নাতের সুসংবাদ শোনাইছে। এমনে এমনে না, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে। আর এই দুনিয়াটাই হলো একটা পরীক্ষার হল। এখানে আল্লাহ পাঠাইছে আপনি আমারে পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছে। পরীক্ষায় যদি ফাঁস না করি তাহলে তো আমরা জান্নাতুল ফিরদাউসের মেহমান হতে পারবো না। আল্লাহ বলেন কাউরে পরীক্ষা নেই আমি গরিব বানায়া। অনেক মানুষকে আল্লাহ গরিব বানায়, গরিব বানাইয়া মালিক পরীক্ষা নেই রে, গরিব বানায়া নেয়। তাই গরিবী হালতে থাকলেও বলতে হবে আলহামদুলিল্লাহ। আর কাউরে মালিক ধনী বানায়, কোটি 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 টাকার মালিক বানায়া দেয়। বাংলাদেশে তার বাড়ি ঘরে হয় না, বেগম পাড়ায়ও গিয়া বাড়ি বানায়। দেশের টাকা লুট করে বিদেশে পাচার করে, এরপরও হয় না, সুইস ব্যাংকে টাকা রাখে। এমন ধনীদের কাছ থেকে আল্লাহ পরীক্ষা নেয়। যাই না রায় কয়টা পরীক্ষার হল এই দুনিয়ায় পরীক্ষা দেওয়ার জন্য আসছি। সময় খুব কম, সময় খুব কম। আল্লাহ ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সময়ের কসম, নিশ্চয়ই তোমরা ক্ষতিগ্রস্ত, নিশ্চয়ই তোমরা ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন তোমরা ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান, ওয়া আমিলুস সালিহাত, দুই নাম্বার নেক আমল। যারা ঈমান এবং নেক আমল আনবে তারা ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহ প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছো। আল্লাহ হয় আমি সময়ের কসম করে বলছি, সময়ের কসম। সময় বলতে কোন সময়? তোমার আমার হায়াতের কসম। যেটুকু দুনিয়াতে আমাদের হায়াত আছে আমরা সেইটুকু বেঁচে থাকবো। আল্লাহ সেইটুকুর কসম করছে, ওয়াল আসর, সময়ের কসম। আমার ভাইয়েরা, পরীক্ষা দেওয়ার জন্য আসছি, পরীক্ষা দেওয়ার জন্য। এই পৃথিবী ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী না। কেউ আমার আগেও থাকতে পারে নাই, আমার পরেও কেউ থাকতে পারবে না। না থাকতে পারছে? ক্ষমতা দেখায়া থাকতে পারছে? শরীরের জোরে থাকতে পারছে না? কেউ থাকতে পারে না, আমার আগেও না, আমার পরেও না। তাই কবি বলেন, আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, তারাও গেছে আমিও যাব, রইব না আর বেশিক্ষণ। এই পৃথিবী থাকার জায়গা নয়, কেউ থাকতে পারে নাই, আমিও না তুমিও না, চলে যেতে হবে। যুবক ভাইয়েরা আমার, চলেই যেতে হবে রে। তাহলে কেন আসলাম? আসার মূল একটা কারণ হলো, এই জায়গাটাতে আল্লাহ পাঠাইছে একটা পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষার হলের ভিতরে আমরা যেদিন থেকে আমরা বালেগ হয়ে গেছি, মানে যেদিন থেকে বালেগ হয়ে গেছি সেদিন থেকেই আমাদের পরীক্ষা শুরু। এই পরীক্ষার হলের ভিতরে সময়ও খুব কম, ষাট বছর সত্তর বছর একটা হায়াত, ষাট বছর সত্তর বছর, সময়টা পরকালের অনুযায়ী মাত্র তিন ঘন্টা। দুনিয়াতে আমরা যারা পরীক্ষা দেই কলেজ ভার্সিটি মাদ্রাসায়, দেখবেন সময় তিন ঘন্টা। কথা কোন ঠিক? তার মানে সময় খুব কম। সময়ের ভিতরে যদি পরীক্ষা দিয়া শেষ করো, আর যদি সময়ের ভিতরে পরীক্ষা দিয়া শেষ না করতে পারো, যাই না রাখো, সময় শেষ হলে পরীক্ষার হলের ভিতরে কোনো ছাত্রকে থাকতে দেয় না। কথা কন, পরীক্ষা শেষ, টাইম শেষ, কোনো মানুষ হলের ভিতরে থাকতে পারে না। এই পৃথিবীতে যেদিন আমাদের পরীক্ষার শেষ ঘন্টা বেজে যাবে, সেদিনও আমাদের এই পৃথিবীতে আর একটা সেকেন্ডও থাকতে দিবে না। আমাদের কেউ ঘন্টা বাজায় দিবে রে, তাহার কোনো সিস্টেম নাই, থাকবো না, এটা বাস্তব। আস্তিক হোক নাস্তিক হোক, আল্লাহ মানুক বা না মানুক, একটা কথায় বিশ্বাস করে, এটা হলো মরতৈব। কথা বলো, মরণ লাগবে, এটা বিশ্বাস করে। নাস্তিকও বিশ্বাস করে যে মরণ লাগবে, মরতে হবে, এটা কোনো সন্দেহ নাই। তাহলে মরব, আসছি কেন?
কোন কারণে আসলাম, কেন আসলাম, এই বিষয়টা যতদিন পর্যন্ত আমরা না বুঝব, তাহলে এই পৃথিবীতে থাকাটা আমাদের জন্য অনর্থক। আল্লাহ হয় বান্দারে, আমি অনর্থক বানাইছি না, আমি অকারণে বানাইছি না। কেন বানাইলাম? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব আর দানব দুইটা জাতিরে আমি বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামির জন্য। তুই যদি আমার গোলামি না করস, অস্তিত্ব রাখবো না, অস্তিত্ব থাকবে না বদনা, অস্তিত্ব থাকবে না। কারণ আমি তোরে বানাইছি পরীক্ষা দেওয়ার জন্য। রেজাল্ট যদি ভালো করস, ওয়াদা দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা কাহাফ এর শেষ অংশটুকু তেলাওয়াত করছি। এই আয়াতগুলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে দুইটা শর্ত দিছে এবং একটা সুসংবাদ আল্লাহ আমাদেরকে শোনাইছে। বলুন, শর্ত কয়টা? সুসংবাদ একটা। আগে আমরা সুসংবাদটা শুনি, তাহলে শর্তের প্রতি আকর্ষণ, আগ্রহ বাড়বে। আল্লাহ বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমাদের মোট জান্নাত আছে কয়টা? আটটা। আটটা জান্নাতের মধ্যে সবচেয়ে ভিআইপি ভিআইপি একটা জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস, সবচেয়ে ভিআইপি। তো আল্লাহ বলতেছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তোমাদেরকে জান্নাতের মেহমান বানাবো। আল্লাহ নিজে মেজবান হবে আর আমাদেরকে মেহমান বানাবে। খুশি না বেজার আপনারা? বিষয়টা আবারও চিন্তা করেন। আমাদেরকে আল্লাহ দুইটা শর্তের বিনিময়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবে। আল্লাহ মেজবান হবে। মেজবানের কাজ হলো মেহমানদেরকে কদর করা। এটা প্রত্যেক নবীদের সুন্নাহ, মেহমানদেরকে কদর করা। তো আল্লাহ বলতেছেন, তোমাদেরকে আমি মেহমান বানাবো আর আমি আল্লাহ নিজেই মেজবান হব। সুবহানাল্লাহ।
তবে শর্ত হইল দুইটা। দুই শর্তে যারা অটল থাকবে তাদেরকে আল্লাহ নিয়ামত দান করবে। এখন আসুন আমরা শর্তগুলো একটু জানি। এক নাম্বার শর্ত, ইন্নাল্লাযীনা আমানু। প্রথম নাম্বার শর্ত হইল ঈমান। প্রথম নাম্বার শর্ত ঈমান। দুই নাম্বার হলো ওয়ামিলুস সালিহাত। দুই নাম্বার হলো নেক আমল। দুই নাম্বার নেক আমল। তাহলে ঈমান এবং নেক আমল, শর্ত হইল দুইটা। আপনাদের কাছে এই শর্তগুলা সাধারণ মনে হইতেছে, তো অসুবিধা কি, ঈমানও আনছি নেক আমলও করতেছি, এখন বাকি শুধু জান্নাতুল ফেরদাউসে মেহমান হওয়া, ঠিক না? খুব সহজ, জান্নাত পাওয়া খুব সহজ। এটা জান্নাত আমাদের মামুর বাড়ি, তো পাওয়াটা খুব সহজ। মামার কাছে আবদার করলে যেমন পাওয়া যায়, জান্নাত আবদার করলেই পাওয়া যায়। বিষয়টা কীরকম আপনারা আওয়াজে বোঝা যায় এরকম। দুনিয়া পাওয়া সহজ, এটা মাথায় রাখবেন, দুনিয়া পাওয়া সহজ। দুনিয়া আপনি আল্লাহর কাছে না চাইলেও আল্লাহ দেয়, আল্লাহরে মানলেও দেয়, আল্লাহরে যদি নাও মানেন তাও দুনিয়া দেয়। নাস্তিকরেও দুনিয়া দেয়, আস্তিকরেও দুনিয়া দেয়। দুনিয়ার জন্য কোনো শর্ত আল্লাহ রাখে নাই, কিন্তু জান্নাত বিনা শর্তে আল্লাহ দিবে না। তাহলে জান্নাত পাইতে গেলে প্রথম নাম্বার যে শর্ত, এটা হলো ঈমান। এটা হলো আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, বেশি বেশি করে ঈমানের ওয়াজ করা দরকার। কারণ আমরা ঘর থেকে বাহির হই ঈমান নিয়া, ঘরে ফিরি আমরা বেঈমান হইয়া। আমরা বলতেও পারি না যে আমাদের ঈমান কেমনে যায় কেমনে আয়। অথচ আমাদের মধ্যে সবচেয়ে বড় যে নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত যেটা, এটাই হলো ঈমান। ঈমানের চেয়ে বড় নিয়ামত আর হতে পারে না। আমার কথা আপনারা বুঝেন? বুঝলে হ্যাঁ না এই দুইটা শব্দ ব্যবহার করবেন, তাহলে আমি বুঝবো আপনারা আমার কথা রিসিভ করতেছেন। পৃথিবীতে মুসলমানের জন্য সবচেয়ে বড় নিয়ামত কোনটা? এটা কি সন্দেহ হইতেছে আপনারা? আওয়াজে বোঝা যায় কারো সন্দেহ হইতেছে। সন্দেহ হইলে আপনি এখানে বেঈমান হওয়ার জন্য যথেষ্ট। পৃথিবীতে সবচেয়ে বড় নিয়ামত হলো আমাদের জন্য, এটা হলো ঈমান। ঈমান হলো একটা অ্যাকাউন্ট। বলুন ঈমান কি? অ্যাকাউন্ট। আপনি যদি ব্যাংকে যান, গিয়া বলবেন যে আমার এক লক্ষ টাকা আপনি জমা রাখেন, তো ব্যাংক ম্যানেজার আপনাকে বলবে অ্যাকাউন্ট নাম্বার বলেন। আপনি যদি বলেন আমার অ্যাকাউন্ট নাম্বার নেই, আপনি টাকাটা জমা রাখেন, তাহলে আপনাকে সুস্থ বলবে না অসুস্থ বলবে? অসুস্থ, পাগল। কারণ অ্যাকাউন্ট নাই, টাকাটা রাখবো কোথায়? বলে যেখানে মনে সেখানে রাখেন। এটা কি যুক্তির কথা? অ্যাকাউন্ট না থাকলে আপনার টাকা জায়গা মতো জমা হবে না। এখন ইমান হলো একটা অ্যাকাউন্ট। আপনার যদি অ্যাকাউন্ট মানে ইমানই না থাকে, তাহলে নামাজ কোথায় যাবে, রোজা কোথায় যাবে, ভালো কাজ দিয়ে করতেছেন এটি কোথায় যাবে? যাওয়ার মতো তো অ্যাকাউন্ট নাই। যদি ইমান থাকে তাহলে ইমানের অ্যাকাউন্টে জমা হবে, নামাজ পড়তেছেন জমা হবে, ভালো কাজ করতেছেন জমা হবে, কোরআন তেলাওয়াত করতেছেন জমা হবে। তবে শর্ত হইল আগে ইমান নামক অ্যাকাউন্ট থাকলে বাকিগুলো জমা হবে। আর যদি ইমানই না থাকে তাহলে আপনি যত ভালো কাজই করেন এগুলো জমা হবে না। কথা বুঝতেছেন? জমা হবে না। এই জন্য আমাদের প্রথম হলো ইমান। ইমানের কত দাম দেখেন, যদি কেউ জাররা পরিমাণ ইমান, জাররা পরিমাণ তো বুঝেন, একটা ছানারে কয়েক ভাগ করলে জাররা হয়, এই জাররা পরিমাণ ইমানও যদি আপনি লইয়া কবরে যেতে পারেন, গুনার কারণে জাহান্নামের আগুনে আপনি জ্বলবেন, শাস্তি ভোগ করবেন, কিন্তু একটা সময় আল্লাহ আপনাকে উঠাইয়া জারা দিয়া তারপরে জান্নাতে ঢুকাবে। সুবহানাল্লাহ আছে। এটা শুধু একমাত্র জাররা পরিমাণ যে ইমান ছিল, এই কারণে চিরস্থায়ী জাহান্নামী হবেন না। শাস্তি ভোগ করার পর আল্লাহ জান্নাতে ঢুকাবে। কিন্তু জাররা পরিমাণ ইমানও যদি না থাকে তাহলে অনন্তকাল অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতেই হবে, যার কোনো সীমা নাই, যার কোনো শেষ নাই। এই জন্য বলুন, আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? এই জন্য আমি যদি কোনো দলও করি, কোনো রাজনীতি দলের সাথে যদি আমি সম্পর্ক থাকে, কিন্তু আমার নেতা যদি ইমানের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে কথা বলে, তখন কি নেতার সাথে থাকা আমার জায়েজ হবে? কারণ প্রথম হলো আমার ইমান। ইমান ঠিক থেকে যদি আমার রাজনীতি করলে ইমান ঠিক থাকে, ওই রাজনীতি আমি করব, ওই রাজনীতির দলের সাথে আমি থাকব। কিন্তু ওই দলের সাথে থেকে যদি আমার ইমান থাকে না, এমন রাজনীতির মধ্যে আমি থুতু মারি, এমন রাজনীতির দরকার নেই। কারণ আমার সবচেয়ে বড় নিয়ামত হলো ইমান। ইমানই যদি না থাকে তাহলে আমার মধ্যে আর বেঈমানের মধ্যে পার্থক্য কোথায়?
এজন্য যুবক ভাই, বেশি আবেগ দিয়া জীবন চলে না, আবেগ দিয়া জীবন চলে না। নেতা ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিলে আপনার কষ্ট লাগে না, কোনো আলেম যদি প্রতিবাদ করে আপনার বড় কষ্ট লাগে। এটা বুঝতে হবে আপনার ইমানের ঘাটতি আছে, আপনার ইমানের দুর্বলতা। দুনিয়ার সব এক সাইডে, আমার ইমান আর এক সাইডে। ইমানের জন্য কোনো আপোষ নাই, এটা ইমানদারের বক্তব্য। কথা বুঝতেছেন? ইমানের ব্যাপারে কোনো আপোষ নাই। এটা যে হোক, আমার বাপও যদি আমার ইমানের বিরুদ্ধে কথা বলে, আমি বাপের সঙ্গ নাই। কারণ হাসরের মাঠে বাপ মা কেউই কাজে আসবে না। দুনিয়াতে কাজে আসতে পারে, কিন্তু পরকালে কোনো কাজে বাপও কাজে আসবে না। নেতা কি কাজে আইবনি? আল্লাহ স্পষ্ট কোরআনে বলছে তো, এটা আমার ব্যক্তিগত কথা না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলছেন মা বাবা দুজনই হাসরের মাঠে সন্তানকে অস্বীকার করবে। মা সন্তানের কোনো কাজে আসবে না, সন্তান কোনো কাজে আসবে না। তাহলে মা বাবাই যদি আমার কাজে না আসে, যার যার ইয়ানফসি, তাহলে নেতার জন্য ইমান নষ্ট করা সম্ভব? এটা মাথায় রাখবেন। এখন আসুন, আমরা যতটা সহজ মনে করছি যে দুই শর্তের বিনিময়ে আমরা জান্নাতুল ফেরদাউস পাবো, আর দুটো শর্ত আপনাদের কাছে খুব সহজ মনে হয়েছে, আমি আপনাদেরকে একে একে ইমান কারে কয় এটা বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমার তৌফিক দান করবো। আমি ইমান এটা আমাদের সবচেয়ে বড় নিয়ামত, তাই ইমানটা এত সহজ না। আমরা এই প্যান্ডেলের ভিতরে যারা আছি নিজেরা সবাই কিন্তু আমরা দাবি করি ইমানদার। বলুন, দাবি করি কি? আপনারা কি কেউ বেঈমান আছে? তা আওয়াজ দেন না কা? আপনারা ইমানদার নেই? না, সবাই ইমানদার। দাবি করছি আমি সহ আপনারা ইমানদার। আপনারা এই বারোপুর ইউনিয়নের ভিতরে বলুন তো দেখি এমন কোন লোক আসেনি যে ঈদের নামাজও পড়ে না, এরকম বেনামাজে আসেনি? মাশাআল্লাহ, সারা দেশেই কথা জিগাইলে হগলি কই আছে। তাহলে যে ঈদের নামাজও পড়ে না, এত বড় একজন বেনামাজি, তারে আপনি জিজ্ঞাসা করেন যে আপনার ইমান আসেনি, সে বুকে তাফা দিয়া বলবে আমার ইমান আছে। কথা হয় না? আপনার এলাকাতে সুদখোর আসেনি, ঘুষখোর আছে, সাদাবাজ আসেনি, সবই আছে। একজন সুদখোর সারা এলাকায় টাকা লাগায় রাখছে, এই লোকটার আপনি জিজ্ঞাসা করেন যে ভাই আপনি তো সুদখোর, আপনার ইমান আসেনি, এ লাভ দিয়া করবো আমার ইমান শক্ত আছে।
ঘুষখুররে বললে হবে আমার ইমান আছে, বেফরদাওয়ালাকে বললে হবে আমার ইমান আছে, জেনাকুর তারে বললে হবে আমার ইমান আছে। আরেক ব্যক্তি দেখবেন গাঞ্জা খাইতে খাইতে মুস হলুদ করে লেছে, ওই যে দুয়ায় হলুদ হয়ে গেছে, আতো শিকল মিকল লাগাইতে দেখছেন না? এরকম একটা লোককে আমি নিজে জিজ্ঞেসলাম, গাঞ্জা খাইয়া আস্তা মুস হলুদ করে লেছে, জট মট লাগাইয়া শিকল মিকল লাগাইয়া বইয়া হে জিকির করে। জিগাইলাম ইমান আসেনি? আমার ভাই চোখ লাল করে কইছে আমার ইমান আসেনি শব্দটা ব্যবহার করলেন কেন? আমি না গাঞ্জা দিয়ে খাইতেছেন এলিয়ে জিজ্ঞেস, গাঞ্জা খাইলে কি হয়েছে? আমার ইমান শক্ত আছে। <laughs> তাহলে দাবির বেলায় সবাই নিজেরে কি দাবি করে? ইমানদার। নিজেরে কেউ বেঈমান দাবি করে না। কথা কি ঠিক আছে? সবাই ইমানদার। সবাই কেন নিজের ইমানদার দাবি করে জানেন? কারণ মাইফা দেখার মতো কোনো মিশিং নেই। আপনি বলছেন নিজের ইমানদার, আমি কি মিশিং দিয়ে মাইফা দেখতে পারবো? মিশিং নাই। যদি আপনি বলেন যে আমার শরীরে জ্বর আছে, কিন্তু দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, কিন্তু এই জ্বরটাকেও মাফা যায়, এটার নাম হলো থার্মোমিটার। জ্বর মাফার মেশিনের নাম কি? জ্বর কি দেখা যায়? কিন্তু মাফা যায়। জ্বর মুখ জ্বর যার হয়েছে দেখবেন থার্মোমিটার বগলের নিচে ঢুকায়, ঢুকাইয়া কতক্ষণ পরে রাখিয়া বাইর করে, এরপরে কয় একশো তিন একশো চার জ্বর, এটার নাম হলো থার্মোমিটার। এখন আল্লাহ যদি আমরা ইমান মাফার থার্মোমিটার দিত, তাহলে বক্তা খন, ইমাম খন, শ্রোতা খন, নেতা খন, ফির খন, সব ধরা পড়ত। বাস্তব নি? আমি বক্তা আইছি ওয়াজ করতাম, তখন দেখতেন হয়তো হুজুর ওয়াজ করবেন পরে আগে বগলের নিচে আলগি দেন। তো বগলের নিচে আলগি দিলে পরে আমার ওইখানে ঢুকাই দিত একটা থার্মোমিটার, ঢুকাই হয়তো হুজুর একটু সময় খার হইতে তখন আমরা একটু চেক করে লই। তো ঠান্ডা বাইর করে কইতেন হুজুর আপনার ইমান জিরু, ওয়াজ করতেন না, মান সম্মান বাঁচাইবার আগে আমরা জানি না। কোনো ফির সাহেব যদি আইতো মুরিদ করার লেগা, তখন হয়তো হুজুর মুরিদ করবেন পরে আগে বগলের নিচে আলগি দেন, আলগি দিয়াই থার্মোমিটার ঢুকাই দিত। কতক্ষণ পরে বাইর করে হয়তো ফির সাহেব আপনার ইমানেরই দুর্বলতা আছে, আপনি কিসের মুরিদ করতেন, মান সম্মান বাঁচাইবার আগে ভাগেন। ইমাম মসজিদে আসলে পরে আগে সুরা কারাত জিগাইবার আগে আগে থার্মোমিটার ঢুকাই দিত বগলের নিচে, দিয়ে আগে ইমান মাফত, এরপরে সিদ্ধান্ত নিত বাস্তব না অবাস্তব। যদি এমনটা আল্লাহ করত তাহলে সবাই ধরা খাইত। নেতার দেখবেন স্লোগান দেয় অমুক ভাইয়ের চরিত্র ফুলের চেয়ে পবিত্র, ফুলের থেকেও আরো পবিত্র তার চরিত্রটা। তখন মাঝে হয়তো নেতা আপনার চরিত্র তো ফুলের মতো পবিত্র, আগে দেখি বগলের নিচে আলগে দেন। নেতার বগলের নিচে আলগে দিয়া থার্মোমিটার ঢুকাইয়া সাপদা ধইরা এরপরে নেতার ইমান মাপা দেখা যেত ইমানের কৌটা জিরো। বাস্তব না বাস্তব?
কিন্তু আল্লাহ এই মেশিন দুনিয়াতে দেয় নাই, মানুষের হাতে দেয় নাই, এটা আল্লাহর হাতে রাখছে। এজন্য আমাদের কাছে বেনামাজিও হয় ইমানদার, জেনা করেও হয় ইমানদার, সুদ করেও হয় ইমানদার, ঘুষ করেও হয় ইমানদার, চাঁদাবাজও হয় ইমানদার, টেন্ডারবাজও হয় ইমানদার। বাস্তব না বাস্তব? দাবির বেলায় আমরা ইমানদার, কিন্তু বাস্তবতা বড় কঠিন, বাস্তবতা বড় কঠিন, ইমান রাখা বড় কঠিন। এখন আসুন আল্লাহ কি বলছে। আল্লাহ বলছে আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো ওই মানুষদের মতো, ঈমান আনো ওই মানুষদের মতো। ওই মানুষ কারা? আল্লাহ কাদেরকে বুঝাইছেন? তাফসীর কারকরা বলেন এখানে আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে বুঝাইছেন। আবার বলেন আমিনু কামা আমানান নাস এর ব্যাখ্যা আব্দুল্লাহ বিন তামের হতে পারে, আমিনু কামা আমানান নাস এর ব্যাখ্যা আসিয়া হতে পারে, অথবা ফেরাউনের দাসী হতে পারে। কেন? তারাও ইমানের পরীক্ষা দিছে। ইমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে এরাই আল্লাহ তাআলার জান্নাতুল ফেরদাউস পাইছে। এই পোলা বানাই ওই দেন বইয়ে বইয়ে কথা কয়, আমি যেটি সহ্য করতে পারি না, কোনো কথা কোন যেত না, কিন্তু কথা কবার নিয়ে তাই যাও ওই পিছনে যাও, সামনে বইয়ে বইয়ে কথা কয় এখান থেকে কিতা, কিন্তু ওয়াজুন নি হেমাতা তুই হেমাতা বইয়ে বইয়ে কথা কয়, ফাজলামি করার লাগছ, ওয়াজ শোনো মনোযোগ দিয়ে। কথা কথা কইলে মনোযোগ না জায়গা আপনার দিকে, আমার তো একটা ধ্যানে ওয়াজ করতে হইব। কথা কইলে কথা আর গুছালো থাকে না, মনোযোগ দিয়ে শুনেন। আমি কোনো কথা গিচ্ছা কাহিনী ইতিপূর্বে আপনাদের মাহফিলে বলা হয়েছে? আমার লাইফে আমি কোনো গিচ্ছা কাহিনী বলি না। আপনারা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে মাহফিল করছেন, আর আরামের ঘুম হারাম করে এখানে বসছেন কি ব্যাংরে আর সাপরে বিয়া করে লেগা? সাপের গিচ্ছা ব্যাঙের গিচ্ছা বাদ দিয়া কোরআনের কথা শুনেন। আমাদের মূল সমস্যা আজকে ইমান। আমরা ইমান বিক্রি করতে বেশি সময় লাগে না। অনেক মানুষ পাঁচ টাকার রং সার কাছে আমরা ইমান বিক্রি করি, সকাল বিকাল ইমানের পরিবর্তন। এজন্য মূল জায়গায় আলোচনা করা দরকার। আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, তোমরা ইমান আনো ওই মানুষদের মতো। ওই মানুষ কারা? সাহাবায়ে কেরাম, অথবা আব্দুল্লাহ বিন তামের, অথবা আসিয়া, ফেরাউনের বউ। ফেরাউনের বউ, ফেরাউন কি ভালো মানুষ আছে? ফেরাউন বিশ্ববিখ্যাত একজন কাফের ছিল, জালেম ছিল, অত্যাচারী ছিল। সেই ফেরাউনের বউ হইল আসিয়া। সেই আসিয়া ইমানের পরীক্ষা দিয়া জান্নাত পাইছে।
তাহলে আমরা যারা দাবির বেলা ইমানদার, একবারে স্পষ্ট শুনে রাখেন, দাবি করলে চলবে না। ইমানদার যদি নিজের দাবি করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের উপরে পরীক্ষা আসবে। বলুন কি আসবে? পরীক্ষা আসবে ভাই। পরীক্ষা ছাড়া কোনো ছাত্রকে কি উপরের ক্লাসে উঠানো হয়? তে আপনি আমাকে আল্লাহ পাঠাইছে একটা পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষায় ফাঁস না করলে আপনি কিভাবে জান্নাত পাবেন? আল্লাহ তো নিজেই বলছে দুনিয়া একটা পরীক্ষার হল, এটা ক্ষণস্থায়ী, এখানে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছে। প্রত্যেকটা মুমিনের জন্য পরীক্ষা আছে, বান্দা হোক বান্দি হোক, সবার জন্য ইমানি পরীক্ষা আছে। তবে আল্লাহ কাউরে বানায় গরিব বানায়া পরীক্ষা নেয়, আল্লাহ কাউরে গরিব বানায়া পরীক্ষা নেয়, কাউরে ধনী বানায়া পরীক্ষা নেয়, কাউরে অসুস্থ বানায়া পরীক্ষা নেয়। পরীক্ষা বিভিন্ন সাবজেক্ট হতে পারে। এজন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস।